নমস্কার, কবিতায় কথা বলিতে আমি সুশান্ত। আজ পরিবেশন করছি বাচিক শিল্পী সুমন দাসের লেখা সময়ের ওপারে। নিঃশব্দ গলির শেষে দাঁড়িয়েছিলে তুমি, চোখে ভেজা জ্যোৎস্না, আর আমি হাঁটছিলাম তোমার স্বপ্নের দিকে, হাওয়ার ভাঁজে লুকিয়ে থাকা প্রতিশ্রুতি নিয়ে। কিন্তু সমাজ, তার কাঠিন্য, তার গোঁড়ামি, তার তির্যক দৃষ্টি আমাদের পথের ওপর ছায়া ফেলল। কিছু মানুষ অন্ধকারের মতোই কালো, তাদের কথার বিষে নষ্ট হলো তোমার সাদা শুভ্র হাসির সকাল। আমরা দুজন একটা নতুন দিনের পাশে হাত ধরে দৌড়তে চেয়েছিলাম, কিন্তু তারা জোনাকির আলোও নিভিয়ে দিতে পারে এমন নিষ্ঠুর ছিল। তবু জানো, প্রেম কখনো হারায় না। হাওয়ার গন্ধে, বৃষ্টির শব্দে, চাঁদের দাগে লুকিয়ে থাকে আমাদের গল্প। আজ তুমি অন্য আকাশে উড়ে বেড়াও, আমি অন্য রাস্তায়। তবু মাঝে মাঝে সময়ের কোল ভেঙে তোমার ছবিটি ঠিকই ভেসে ওঠে আমার চোখের সামনে। সমাজ ভেঙেছে আমাদের পথ, মানুষ কেড়ে নিয়েছে আমাদের স্বপ্ন, কিন্তু প্রেম, সে তো এখনো বেঁচে আছে দুজনের হৃদয়ের গভীরে অপ্রকাশিত এক দীর্ঘশ্বাস হয়ে। দুজনের হৃদয়ের গভীরে অপ্রকাশিত এক দীর্ঘশ্বাস হয়ে। নমস্কার।